এ তোর কি হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে নি।
সম্মানিত সুধী, আমরা জানি আমাদের সমাজে যে অশান্তি, এর পঞ্চাশ পার্সেন্ট কারণ হচ্ছে জমি জমার হিসেব নিকেশ, হিস্সা সঠিক মতে না থাকার কারণে, এগুলোর কারণে হয়ে থাকে। তো আজকে আমরা আমাদের জায়গা জমিগুলো পরিমাপ করতে আসছি,
আর এতে আমার দিকে নেই।
জায়গা জমিগুলো পরিমাপ করতে আসছি। এগুলো সমাজে জায়গা জমি পরিমাপ, ক্রয় বিক্রয়, এইগুলো যেই জটিলতা, এগুলোর কারণে আইনি জটিলতাগুলো অ্যারাইজ হয়। আজকে আমরা জায়গা জমিগুলো পরিমাপ করতে এসেছি। আমাদের বাপ চাচারা এসেছেন, ওনারা ওনাদের বোনদের যে হিস্সা, সামাজিকভাবে এই হিস্সাগুলো অনেকে বুঝিয়ে দিতে চায় না, ওনারা বুঝিয়ে দিতে আসছেন, আমরা বুঝিয়ে দিচ্ছি। এবং আমরা জানি সূরা নিসার এগারো এবং বারো নং আয়াতে যে বিষয়টা কোরআনিক অংশীদারের কথা বলা আছে, এইগুলাতে সামাজিকভাবে যারা এই আলোকে বোনদেরকে অনেকেই সঠিক জায়গা দেয় না, উপযুক্ত জায়গা দেয় না, বা পরিমাপ অনেক ক্ষেত্রে বঞ্চিত করে, তো এই দিকগুলো ঠিক না, যার প্রেক্ষিতে সমাজে অশান্তি বিরাজ করে। আমরা জানি যে মামলা, দেওয়ানি মামলা, কোর্ট কাছারিতে যে মামলা মোকদ্দমা, তার সত্তর পার্সেন্ট হচ্ছে দেওয়ানি মামলা। দেওয়ানি মামলা কি নিয়ে? নিজেদের মধ্যে হয়ে থাকে, বাঘ বটোয়ারা নিয়ে, কম বেশ নিয়ে, ক্রয় বিক্রয় নিয়ে। এবং এই সম্পত্তির বাঘ বটোয়ারা এমন একটি বিষয়, কেউ যদি এক হাত কারো প্রতি অন্যায় করে, সেটা কেয়ামত পর্যন্ত আর সংশোধনের সুযোগ থাকে না। সেটা কেয়ামত পর্যন্ত এই অন্যায় ওয়ারিশ ক্রমে পর্যায়ক্রমে এই অন্যায়টা চলতে থাকতে থাকতে হতে পারে। এই জন্য উচিত হচ্ছে, নিয়ম হচ্ছে, আপনি যখন বাঘ বটোয়ারা বন্টন করবেন সেটি সহিভাবে করতে হবে। এবং শুধু বাঘ বটোয়ারা বন্টন না, আপনি ক্রয় করতে গেলেও সেটি মাপ যোগ পরিমাপ করে নকশা দেখে যারা আমিন আছে, এক্সপার্ট, তাদেরকে সাথে রাখতে হবে, পারলে আইনজীবীকেও রাখবেন। এবং আমিনদের কাছ থেকে লিখিত নকশা, সেটা যে মতামত সেটি নিয়ে নেবেন, এটা একটা রিটেন ডকুমেন্টার থাকে। এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে কোনো একজন আইনজীবীর কাছ থেকে মতামত নিয়ে নেবেন মালিকানার বিষয়ে, তাহলে আর সম্পত্তি সমাজে জটিলতা থাকবে না। এ হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো অনেকটা ছোটোখাটো বিষয় মনে হলো এই বিষয়গুলো, কারণ আপনি যদি একটা সম্পত্তি জটিলতা নিয়ে একটা মামলা করেন, এই মামলা আগে শেষ হবে না কেয়ামত আগে হবে সেটি বলা যায় না। সুতরাং জমি জমা ক্রয় বিক্রয়, বাঘ বন্টন, আপোষ সব কিছুতে সহিভাবে এখন ডিজিটাল সার্ভে রয়েছে, ডিজিটাল সার্ভে যারা এক্সপার্ট তাদের সহায়তা নেওয়া যেতে পারে। যারা আমিন আছেন একেবারে সরজমিনে এসে নকশার সাথে খতিয়ানের সাথে মিলিয়ে হিস্সাটা বুঝে নেওয়া উত্তম। আজকে আমরা অনেকক্ষণ সারাদিন এই বৃষ্টি রোদ বৃষ্টি উপেক্ষা করে আমরা মাপজোক করলাম, অনেক সুষ্ঠু সুন্দর একটা সমাধান হয়েছে এবং সমাজের সবাই যদি এই বিষয়টি সচেষ্ট হয় তাহলে সমাজ থেকে অর্ধেক অশান্তি দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।